গুড মর্নিং সবাইকে জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আর সবাই দিনটা ভালো কাটুক। আর ভাবছিলাম আজকে আমি ব্লগটা করব না, ভাবছিলাম মিনি ব্লগ করব, তারপর ভাবলাম না ছোট্ট করে আজকে একটা ব্লগ করে দিই। আর কেন করবো না সেটাও বলে দিচ্ছি, কারণ আমি তো গিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে এলাম জাস্ট দু তিন দিন হলো। আর ওখানে আমি ভিডিও তেমন দেইনি, জাস্ট তিনটা না চারটে ভিডিও দিয়েছি আমি ওখানের, কিন্তু আমার অনেক ভিডিও ওখানের করা হয়ে আছে, জমা আছে, কিন্তু এখন আমি ভিডিও আপলোড করতে পারিনি। একটার পর একটা, আমি তো সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করি, তো এখন অনেক ভিডিও আছে, তো তার জন্য ভাবছিলাম যে আমি ব্লগ এখানে করব না, একটাই ব্লগ করেছি, সেটাও এখন আপলোড করিনি। জাস্ট যেদিন আসি উড়িষ্যা তার পরের দিনের ভিডিওটা আমি আপলোড মানে রেডি করে রেখেছি, তো এখন আমি আপলোড করিনি। স্টেপ বাই স্টেপ ভিডিও আমি দেবো, তারপরে আপলোড করব জানি। তো ওই জন্য ভাবছিলাম আজকে পঁচিশ ডিসেম্বর, তো ভিডিও তেমন করব না, শুধু একটু যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো এই জন্য মাহির জন্য মানে মাহির হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগ করব। তো তারপর ভাবলাম ঠিক আছে দরকার নেই, পাঁচ ছ মিনিট সাত মিনিটের একটা ভিডিও করেই নিই, আর ভিডিওটা আমি কালকেই দিয়ে দেবো। তো তারপরে আবার স্টেপ বাই স্টেপ আমার আবার পুরোনো ভিডিও মানে ওখানে যে গিয়েছিলাম কি হয়েছে না হয়েছে ওইসব ভিডিও আবার পরে পরে আসবে, তো এই জন্য শুরু করে দিয়েছি, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা দেখে থাক দেখতে থাকো, বেশি বড় করবো না, আশা করি ছোটোই ভিডিও দেবো। আর এটা তাড়াতাড়ি এটা কালকেই আপলোড করে দেবো, আমি তো পঁচিশ ডিসেম্বর ব্লগটা শুরু করছি, তো তারপর দিন আমি আপলোড করে দেবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। সকাল থেকে উঠে গেছে, আর সকাল থেকে মাহিন নতুন নতুন ড্রেস চলে এসছে পঁচিশে ডিসেম্বরে, আর শান্তা দাদু নিয়ে এসছে, তাই না মাহি? দেখাও এদিকে এসো। মাহির হচ্ছে নতুন ড্রেস, আর এদিকে সান্তা ক্লজ, আর এদিকে দেখো মাহির টুপি, আর এই টুপিটা কিন্তু মুখোশ আছে। মাহি খোলো, পেছনে ঘোরো, পেছনে ঘোরো, এই দেখো সামনের দিকে পড়ছে না, এখন খাচ্ছে, কেক খাচ্ছে, ঠিক আছে। মাহিকে কেমন লাগছে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। তো কেক খাচ্ছে মাহির, ওই কেকগুলো পছন্দ, ওই যেটা বার্থডে কেক হয় ওই কেকগুলোই খেতে পছন্দ করে মাহি। আর তা বাদে বাড়ির জন্য কেক নিয়ে এসছে, এই কেক। দেখো এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলার আজকে তো রান্না তো সবাই জানবে, চিকেন তো চিকেন তো হবেই। এই দেখো চিকেন হয়েছে, তো দেখো চিকেন হয়েছে, আর চিকেনের সাথে শুধু চিকেনই করেছি। ভাবছিলাম যে একটা চাটনি বানাবো, কিন্তু সত্যি টমেটো শেষ হয়ে গেছে, তো আর চাটনি বানালাম না, জাস্ট চিকেনই রান্না করলাম। আর এদিকে তো ভাত তো আছে। তো আজকে হচ্ছে এইটাই খাওয়া দাওয়া দুপুরের। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? ঘুরতে না, ঘুরতে যাচ্ছি না, ঘোরা এখন হবে না, কেন ওখান থেকে আসার পরে আর ঘোরার কোনো প্রশ্নই উঠছে না এখন। এখন জামা কাপড় গোছানোই টাইম পাইনি, এখনও জামা কাপড় বাইরে পড়ে আছে। তো এর মধ্যে ঘোরা, অনেক কাজকর্ম হয়নি আমার হাজব্যান্ডের, তো এখন কাজকর্মই করতে ব্যস্ত, ঘুরতে আসিনি, এসছি হচ্ছে দেখা করতে। দেখতেই পাচ্ছ বাস ওখানে, আর এখানে আমরা এসছি লিঙ্গরাজ মন্দির। ট্যুরিস্ট বাস এখানে আসেই, ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো ট্যুরিস্ট বাস এলেই লিঙ্গরাজ মন্দিরই আসে। তো এখানে এসেছে হচ্ছে আমার মাসি, মানে আমার মাসিদের বাস নয়, বাট আমার মাসিরা বাস ছাড়ে, বিভিন্ন জায়গায় যায়। তো উত্তর ভারত যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আর উড়িষ্যা তো সবসময়ই আসে। আর যখনই আসে এখানে এক নাইট থাকে, আমি আমি দেখা করতে আসি। কিন্তু এইবারে হচ্ছে নাইটে থাকবে না, আধ ঘন্টার মতো মন্দির দেখে তারপর এখান থেকে চলে যাবে। তো এই জন্য আমি প্রতিবারই আসি, তো সববারই যে আসি, কিন্তু তখন এর আগে যখন এসেছিলো তখন আমি ইউটিউব করিনি, নাহলে ভিডিওটা করতাম। তো দেখো এখানে, আর এবারে যে এসছে না, এবার সব সময় আসে মাসি আর মেসো, যেহেতু মেসো বাস নিয়ে আসে তো মাসিও আসে সঙ্গে, আর এদিকে যারা আসে তারা। কিন্তু এবারে এসেছে মাসির সপরিবার, মাসির তিন ছেলে, তো তিন ছেলের মধ্যে এক ছেলে আর ছেলের বউ আসেনি, নাহলে আর দু ছেলে আর তার পরিবার সবাই এসছে, মানে তারাই বাস নিয়ে এসছে। তো ওই জন্য সবাই এসছে, এই জন্য সবার সাথে চলে এলাম দেখা করতে। আর তো বাড়িতে ডাকছি, কিন্তু কি করে আসবে, তারাই তো বাস নিয়ে এসছে, তারাই কি করে আসবে বলো। বা যদি থাকতো এক রাত, তাহলে আমি বাড়িতে হয়তো নিয়ে আসতাম, মানে দেখা করতে আসতো, আমি কোথায় থাকি না থাকি, কিন্তু আধ ঘন্টার মতো থাকবে। আর এতে দেখো মাসি বাসে উঠালো, বলছে কোথায় আমরা বসি, তো এটাই বলছিল। তো এইসব কথা হচ্ছিলো, দেখা হলো, তারপরে এখন
হলো। তো এরপর আমি একদম বাড়ি চলে এলাম, এসেছি চারটে সাড়ে চারটে বেজে গেল, বেজে গেছে, আর ওরা চলে গেছে। আর আরও কথা বলছিল, তো বলছিল যে কোথায় কোথায় যাবে আরও ঘুরতে, কোথায় কোথায় প্ল্যান আছে একটু জিজ্ঞেস করলাম। তো বলছে এখান থেকে আবার কোথায় যাবে, বাট ওরা পুরীতে দু নাইট ছিল, দু নাইট থেকে এখানে এসছে। তো যখন পুরীতে দু নাইট ছিল তখন আমরা ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, মানে ওয়েস্ট বেঙ্গলে হয়তো বাসে উঠেছি আমি বাড়ি আসবো বলে। তো যদি এখানে থাকতাম তাহলে অবশ্যই যেতাম। পুরী দু নাইট ছিল মানে সেখানে আনন্দ হতো, কিন্তু আমি তখন হয়তো বাসে উঠেছি এরকমই বললো। তো এই এইসব কথা বলছিলাম, তারপরে চলে গেল। আর আমি এখন এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ আমি তোমাদের আগেই বলে দিচ্ছি বলেছি যে আমার ব্লগ করার ইচ্ছে তেমন ছিল না, যে কেন আমার অনেক ভিডিও আছে ওয়েস্ট বেঙ্গলের, আরও যেখানে যেখানে গিয়েছি সব ভিডিও ওখানে অনেক পড়ে আছে, সব রেডি হয়ে, কিন্তু আমি সেগুলো দিতে পারছি না। একটার একটার পর একটা দিতে হবে, আর সব দিন তো ভিডিও দিলে হবে না, সবার ভিডিও দেখতে হবে, সব দিন ভিডিও দেওয়া সম্ভব নয়। তো এই জন্য আমি এমন ভিডিও দেবো যে আমার আমি আমার ভিডিও সবাই দেখতে পাবে, আমিও তাদের ভিডিও দেখতে পারবো, ঠিক আছে? তো এই জন্য আমার ভিডিও অনেক আছে, আমি আমি যদি ভিডিও দিতাম প্রতিদিন তাহলে আমার ভিডিও শেষ হয়ে যেত, কিন্তু আমি কেন এত ভিডিও দেবো বলো, দেখার তো নেই, আর আমাকে তো দেখতে হবে সবার ভিডিও, তবে না তারা দেখবে। তো ওই জন্য আমি সপ্তাহে তিনটে ভিডিও দিই, তো ওখানে অনেক ভিডিও আছে, এই জন্য আমি আর ভিডিও করার ইচ্ছে ছিল না এই কারণে। তো চলো এখানে ব্লগটা শেষ করছি, ছোটো বড় যতটাই হচ্ছে এখানে সবাই ভালোভাবে কাটাও। আর আজকে তো রাত্রে, আর রাত্রে চিকেন তো আছে, আর কিছু একটা বানিয়ে নেবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, tata, bye bye all friend. আর পরে হ্যাঁ আরেকটা কথা, আর পরের ভিডিওগুলো তোমার দেখতে মিস করো না। আর আমি কি কাজে গিয়েছিলাম কি সব, সেই সব ভিডিও সব কিছু আছে, তো ওরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? চলো টাটা।